আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আজকে শুরু করতে যাচ্ছি আওয়ার ইসলাম পেজ থেকে রোজা ভঙ্গের কারণসমূহ, বা যে কারণে সিয়াম নষ্ট হয় আর যে কারণে সিয়াম নষ্ট হয় না। তো গুরুত্বপূর্ণ বিষয় রমজান মাস উপলক্ষে। তো আসেন আমরা সংক্ষেপে আমরা বিষয়টি যেটা জানব। তো বিষয় শুরু করার আগে আমরা একটা বিষয় উল্লেখ করতে চাই, সেটা হলো কি যে আমরা সিয়াম ভঙ্গের কারণ এই যে জানছি, জানা দরকার, না হলে কখন সিয়াম ভেঙে যাবে আমরা বুঝতে পারবো না, আমাদের সিয়াম রেখে কোনো লাভ হবে না। অনুরূপভাবে সলাতও ভেঙে যায়, সেটাও কারণ জানা দরকার। অনুরূপভাবে অন্য অন্য আমল ভেঙে যেতে পারে, হজও নষ্ট হয়ে যেতে পারে, সেটা ভাঙ্গার কারণ জানা দরকার। তার চেয়ে বেশি কিন্তু আমাদের জানা দরকার ইমান কিসে ভেঙে যায়। ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের সামনে ইমান ভঙ্গের কারণ বা মানুষের ইসলাম কখন নষ্ট হয়ে যায়, ইসলাম থেকে মানুষ বের হয়ে যায়, সেটা আমাদের এর চেয়ে বেশি গুরুত্ব দিয়ে জানা উচিত হবে। ইনশাল্লাহ আমরা এটা আলোচনা করব। তা আসেন আজকে আমরা জানি সিয়ামের গুরুত্ব ফজিলত সম্পর্কে আমরা জেনেছি। তো আজকে আমরা সিয়াম থাকা অবস্থাতে এমন কিছু কারণ সংঘটিত হয় যে কারণে পতিত হলে সিয়াম ভেঙে যায়। আবার কিছু এমন কারণ আছে যাতে পতিত হলেও, সিয়াম ভঙ্গের কারণে পতিত হলেও ভেঙে যায় না। তো উভয়টি আমাদের জানা দরকার। আসেন যে সিয়াম ভেঙে যায় এর বেশ কিছু কারণ আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে রমজান মাসের দিন সিয়ামরত অবস্থায় স্ত্রী সহবাস করা। তাহলে রমজানের রাত্রের বেলা স্ত্রী সহবাস করা যাবে ইফতার করার পরে থেকে ফজর উদয়ের পূর্ব পর্যন্ত, কিন্তু ফজর উদয় থেকে নিয়ে সূর্য ডোবা এর মাঝে কেউ যদি স্ত্রী সহবাস করে তাহলে তার জন্যে বড় ধরনের অন্যায় সংঘটিত হওয়াটা হয়ে যায়। তো এই জন্য অবশ্য তার হুকুম কি? এই জন্য তার হুকুম হচ্ছে কয়েকটি। প্রথমত তাকে অবশ্যই তওবা করতে হবে, এটা গর্হিত কাজ, এটা আল্লাহর পক্ষ থেকে কড়াভাবে নিষিদ্ধ, এই জন্য তাকে তওবা করতে হবে। এই তারপর যখন সে স্ত্রী সহবাস করবে বাকি সময়টা তাকে সিয়ামরতই থাকতে হবে, সূর্য ডোবা পর্যন্ত তাকে এমত অবস্থায় থাকতে হবে যে রোজা সিয়াম ভেঙে গেছে এই জন্যে যে সে পানাহার করে ফেলবে তা যেন না করে, কারণ এই অবস্থায় সিয়াম পূর্ণ করবে এবং এই সিয়ামটা পরে সে কাজা করবে। আর এর চেয়ে আরও যেটা বড় তার জন্য জরিমানা, সেটা হচ্ছে কি যে কাফফারা মুগাল্লাযা, একেবারে কঠিন ধরনের গুরুতর কাফফারা আদায় করতে হবে। গুরুতর কাফফারা কি আমরা হাদিসে শুনব।
এর দলিল, এই যে সহবাস করলে যে সিয়াম ভেঙে যায় বা এর কাফফারা কি আদায় করতে হবে, এর দলিল আমরা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবান থেকে শুনবো, যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন, যা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লামের কাছে এসে বললেন, হালাকতু ইয়া রাসূলুল্লাহ, আমি তো ধ্বংস হয়ে গেছি হে আল্লাহর রাসূল। কাল, রাসূলুল্লাহ সাল্লাম বললেন, ওয়ামা আহলাকাক, তোমাকে কিসে ধ্বংস করলো? ওয়াকাতু আলা ইমরাতি ফি রমাদান, সে জবাব দিচ্ছে যে আমি আমার স্ত্রীর সহবাস করে ফেলেছি বা স্ত্রীর উপরে পতিত হয়ে গেছি। কাল, তো রাসূলুল্লাহ সাল্লাম বললেন, হাল তাজিদ মা তুতিক রাকাবা, এই যে এখন শুরু হলো কি, যদি কেউ এরকমটি করে ফেলে যেমনটি ও জনক সাহাবী করেছিলেন, তো তার জন্য কি রাসূলুল্লাহ সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি দাস মুক্ত করতে সামর্থ্য রাখো? কল, ওই ব্যক্তিটি বললেন যে লা, আমি পারি না। কল ফাহাল তাস্তাতি আন তাসুমা শাহরাইনি মুতাতাবিআইন, তুমি কি পারবে যে একেবারে লাগাতার 2 মাস সিয়াম রাখতে, 2 মাস রোজা রাখতে? কল, সে বলল লা, না, এটা পারবো না। ফাহাল তাজিদ মা তুতইম সিত্তিনা মিসকিনান, তাহলে কি তুমি পারবে 6 জন মিসকিনকে না 7 জন মিসকিনকে খাবার দিতে? কল লা, সে বলল যে না। এটা বুখারী মুসলিমের হাদিস। তাহলে কে যে এই কাজটি করবে রমজান মাসের দিনের বেলা, তার জন্যে প্রথমত দাস মুক্ত করা, যদি এটা না পারে তাহলে তাকে পরস্পর 60টি রোজা রাখতে হবে, 2 মাস পরস্পর রোজা রাখতে হবে বিরতিহীনভাবে, ওজর শারঈ ছাড়া তার সিয়াম বন্ধ রাখা যাবে না, পরস্পর 2 মাস রাখতে হবে। ওজর শারঈ বলতে সফর, স্বেচ্ছায় নয়, বা সে অসুস্থ হয়ে গেছে, স্বেচ্ছায় অসুস্থ নয়, আল্লাহ ভালো জানবেন। তো এইভাবে। আর মেয়েদের ঋতুস্রাব এসে যাওয়া, এগুলো হচ্ছে ওজর। এই ওজর ব্যতীত সিয়াম ভঙ্গ না দিয়ে পরস্পর 2 মাস এক নাগাড়ে তাকে সিয়াম রেখে যেতে হবে। এটা যদি সে দাসমুক্ত করতে না পারে, এটা যদি না পারে তাইলে তার জন্য কি 60 জন মিসকিনকে খাদ্য দিতে হবে, দুই বেলা, দুই বেলা 60 জন মিসকিন খাদ্য দিতে হবে। তারপরে এটা হচ্ছে তার কাফারা, তার যেটা আমরা সেটাও আমরা জানলাম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, দ্বিতীয় সিয়াম ভঙ্গের কারণ সেটা হচ্ছে কি, যে হস্তমৈথুন হোক, যে কোনো কারণে হোক, বীর্যপাত করা, বীর্যপাত ঘটানো, এটাও সিয়াম ভঙ্গের কারণ। তো এটাও বুখারীতে এসেছে, এটা বুখারী মুসলিমে এসেছে, যেমনটি হাদিসে কুদসিতে এসেছে, আনিসিয়াম ইয়াতরুকু তুআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, সে আসামুলি ওয়া নাজিজিবি, এই সিয়াম আমার জন্যই, এর প্রতিদান আমি দেব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন যে সে আমি এর প্রতিদান দেব কি জন্যে, সে আমার জন্যই তো খাদ্য পানীয় বিরত রেখেছে এবং এমনকি তার প্রবৃত্তিকেও বিরত রেখেছে, প্রবৃত্তিকেও কন্ট্রোল করেছে। তাহলে বোঝা গেল যে হস্তমৈথুন করা বা যৌন উত্তেজনায় বীর্যপাত ঘটানো, এটা তাহলে শাহওয়াত তার প্রবৃত্তিকে দমন করা নয়। আর দমন করলে আল্লাহ রাব্বুল আলামিন ওর প্রতিদান দেবেন। তাহলে দমন যদি কেউ না করে হস্তমৈথুন করে বীর্যপাত ঘটায় তাহলে সিয়াম ভেঙে যাবে, এটা দলিল উলামায়ে কেরাম উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এরকম কেউ যদি হস্তমৈথুন ঘটায় সিয়াম রেখে রমজান মাসের দিনের বেলায়, তাহলে সেও আল্লাহর কাছে তওবা করবে এবং সে বাকি সময়টা সিয়াম রতই থাকবে এবং এর কাজা করতে হবে, কিন্তু কাফারা দিতে হবে না, যেটা আমরা প্রথমটি জানলাম। তাইলে এটা আমরা জানলাম। এরপরে আসেন, তবে হ্যাঁ, এটা বীর্য যদি একে সরাসরি যেটা প্রকৃত বীর্য সেটা যদি পাত ঘটায়, কিন্তু এছাড়া যে একটা তরল পদার্থ বের হয় বীর্য ছাড়াই, এটা যদি বের হয় তাহলে অগ্রাধিকারপ্রাপ্ত মত অনুযায়ী সিয়াম ভঙ্গ হবে না। তবে যে কোনো যৌন উত্তেজনাকর এইসব বিষয় থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। হ্যাঁ, এবার আসেন তৃতীয় যেটা বিষয়, যেটা আমরা সাধারণত জানি যে সিয়াম অবস্থায় স্বেচ্ছায় বা সিয়াম অবস্থায় জেনে বুঝে স্মরণ আছে এমত অবস্থায় খেয়ে ফেলা বা পানীয় গ্রহণ করা, তাহলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে অনিচ্ছায় বা ভুলে গিয়ে যদি খেয়ে ফেলে, পান করে ফেলে, তাহলে সিয়াম ভঙ্গ হবে না। দলিল হচ্ছে কি, যা রাসূলুল্লাহ সাল্লাম বলছেন যে ওযুর ব্যাপারে যে খুব নাকে পানি ব্যবহার করতে হবে খুব যথাযথভাবে, কিন্তু সিয়াম ছাড়া, সিয়াম অবস্থায় যদি বেশি নাকে পানি ঢুকানোর চেষ্টা করে তাহলে হয়তো পানি ভিতরে ঢুকে যাবে। তাহলে এতে বোঝা যাচ্ছে বালিগ ফিল ইস্তিনশাক ইল্লা আন তাকুনা সাইমান, যে যথাযথভাবে নাকে পানি ঢুকাও কিন্তু সিয়াম যদি না থাকো, তাহলে সিয়ামরত অবস্থায় নিষিদ্ধ বা মানে বেশি পানি নাকে ঢুকানো স্বাভাবিক, যেটা যেটা দ্রুত করতেই হবে, নাক পরিষ্কার করতে হবে, কিন্তু বেশি নাক টেনে পানি ঢুকানো যাবে না, যে যেন ভিতরে না যায়, ভিতরে গেলে তাহলে সিয়াম ভেঙে যাবে। আর যে আমাদেরকে খেতে হবে যে একেবারে ফজর উদয় পর্যন্ত, হ্যাঁ, ফজর উদয় হয়ে গেলে আর খাওয়া পান করা যাবে না, সূর্য ডোবা, ফজর উদয় থেকে সূর্য ডোবা পর্যন্ত। চতুর্থ কারণ সিয়াম ভঙ্গের সেটা হচ্ছে কি, যে খাদ্য পানীয়র সম্পূরক কোনো কিছু গ্রহণ করা। এটা দুই প্রকার হতে পারে, যেমন এক প্রকার হচ্ছে কি ব্লাড গ্রহণ করা, রক্ত গ্রহণ করা। রক্ত দুর্বলতার কারণে যদি কাউকে রক্ত পুশ করা হয়, রক্ত দেওয়া হয়, কারণ রক্তটা হচ্ছে খাদ্য পানীয়র অভাব পূর্ণ করে, এই জন্যে সিয়ামরত অবস্থায় ব্লাড গ্রহণ করা, এটাও সিয়াম ভঙ্গের কারণ। তারপরে এটা দ্বিতীয় ধরন হতে পারে সরাসরি খাদ্য স্লাইন, শুধু সরাসরি খাদ্য স্লাইন হলেও রোজা ভেঙে যাবে। একটা হচ্ছে ব্লাড আর একটা হচ্ছে খাদ্য স্লাইন, হ্যাঁ, তো এটা ভেঙে যাবে। তার এটা মোহাম্মদ উসাইমিন রহিমাহুল্লাহ এভাবে দুটো উল্লেখ করেছেন।
এছাড়া ওষুধ জাতীয় কোনো ইনজেকশন গ্রহণ করা, যেটা খাদ্যর অভাব পূর্ণ হবে না, সরাসরি এটা চিকিৎসার সাথে ব্যথানাশক যেমন এই ধরনের হলে তাতে সিয়াম ভঙ্গ হবে না। হ্যাঁ, পঞ্চম হচ্ছে কি যে রক্ত বের করা, একটা তো গেল রক্ত ঢোকানো, আর একটা হচ্ছে রক্ত বের করা। সেটা হচ্ছে সিঙ্গা লাগানোর মাধ্যমে হোক, যে কোনো কারণে হোক, বেশি করে রক্ত যদি বের করে নেওয়া হয়, ব্লাড দান, রক্তদান কারণে হোক, তাই সিয়াম ভেঙে যাবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফতার হাজিম ওয়াল মাহজুম, তাহলে যে রক্ত সিঙ্গা লাগাবে আর যার লাগানো হবে দুইজনই যেন রোজা ভেঙে ফেলে। এটা আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন তার আবু দাউদে, সহিহ আবু দাউদে। এবার আসেন ষষ্ঠ রোজা ভঙ্গের কারণ হচ্ছে যে ইচ্ছাকৃত বমি করা। ইচ্ছাকৃত যদি নিরুপায় ইচ্ছাকৃত বমি করে তাহলে তার রোজা ভেঙে যায়। অনিচ্ছায় যদি বমি হয়ে যায় তাহলে রোজা ভাঙবে না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান দারাহুল কাইউ ফালাইসা আলাইহি কাদা, যার বমি এমনি এমনি এসে গেল তার জন্য কাজা নয়, সে পূর্ণ করবে। ওমান ইস্তাকা আমদান ফালিয়াকদে, যে ইচ্ছাকৃত বমি করবে সেজন্য রোজা কাজা করে। হ্যাঁ, এটা সহিহ তিরমিজিতে এসেছে। আর এরপর সপ্তম রোজা ভঙ্গের কারণ হচ্ছে কি যে মাসিক, মেয়েদের মাসিক স্রাব এসে গেলে রোজা ভেঙে যাবে। হ্যাঁ, তো তেমনইভাবে সন্তান প্রসব হয়ে গেলে, হ্যাঁ, সন্তান প্রসব হয়ে যে স্রাব নির্গত হবে তাতে রোজা ভেঙে যাবে। তো এগুলো হচ্ছে রোজা ভঙ্গের কারণ সম্মানিত। দলিল হচ্ছে আলাইসা ইদা হাদাত লাম তুসাল্লি ওয়া লাম তাসুম, রাহুল বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস যে যদি মেয়েদের হাইজ এসে যায় বা মাসিক স্রাব এসে যায় তাহলে কি তারা এই সিয়াম পালন করবে না এমনটি নয়, এবং রোজা রাখবে না। হ্যাঁ, এটা তাহলে এই দলিলের ভিত্তিতে আমরা পেলাম যে মেয়েদের মাসিক এসে গেলেই সিয়াম ভেঙে যাবে। যদি মনে করেন কিছুক্ষণ সূর্য আছে এর মধ্যেও যদি তার মাসিক স্রাব এসে যায় তাহলে রোজা ভেঙে যাবে। আর যদি ওরকম ফজরের পূর্বে যদি সে পবিত্র হয়ে যায় তাহলে ওই অপবিত্র অবস্থায় সে নিয়ত করে, হ্যাঁ, সে সেহরি খেয়ে খাবে, নিয়ত করবে, সিয়াম কন্টিনিউ করবে, হ্যাঁ, সে শুভে সাদেক হইলেও সে পবিত্র হবে। তেমনই তাহলে এগুলা আমরা জানলাম সম্মানিত দর্শক। এছাড়া আমরা যেটা জানবো সংক্ষেপে সেটা কি কি কারণে সিয়াম ভঙ্গ হয় না। সিয়াম ভেঙে যাবে না যদি কেউ ভুল ক্রমে খেয়ে নেয়, দ্বিতীয়ত সে যদি না জেনে খেয়ে নেয়, তৃতীয়ত সে বাধ্য হয়ে যদি খায়, পানাহার করতে হয়, রোজা ভঙ্গের কারণে পতিত হয়ে যেতে হয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, যে হে আল্লাহ, তুমি এই জন্য আমাদেরকে পাকড়াও করো না যেটা আমরা ভুলে করি বা না জেনে করি। অর্থাৎ আমি রোজা আছি, ভুলেই গেছি, পানাহার করে ফেলেছি, এমনকি পেট পূর্ণ করে যদি খাওয়া হয়ে যায়, এটা রাসূল সাল্লাম যেমন বলেছেন যেটা আল্লাহর পক্ষ থেকে তোমাকে খাওয়ানো হয়েছে, পড়ানো হয়েছে, কিন্তু স্মরণ হওয়ার সাথে সাথে মুখে যা আছে সব বের করে ফেলতে হবে, ওই অবস্থায় কন্টিনিউ করবে, সিয়াম ভঙ্গ হবে না। তেমনইভাবে পান করার বিষয়টা অনুরূপ, তেমনইভাবে সে সিয়াম ভেঙে যায় এটা জানে না, কথার কথা ব্লাড পুশ করেছে, সেটা জানে না যে সিয়াম ভঙ্গের কারণ, বা যে ভিটামিন স্যালাইন গ্রহণ করেছে সে জানে না যেটা রোজা ভেঙে যাবে, না জানার কারণে যেটা হয়ে যায় তাহলে এটা রোজা ভাঙবে না, কন্টিনিউ করবে, জানলে সঙ্গে সঙ্গে বিরত থাকবে। তেমনি কাউকে যদি বাধ্য করা হয়, ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, তবে যাকে বাধ্য করা হবে কুফরি করাতে হোক আর যে কোনো কারণে হোক বা সিয়াম ভঙ্গ করতে যদি বাধ্য করা হয়, হ্যাঁ, তাহলে তার সিয়াম ভাঙবে না, সে কন্টিনিউ করবে, যদিও সে ইচ্ছা করেই খেয়ে ফেলতে হচ্ছে তাকে বাধ্য হয়ে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে সিয়াম ভঙ্গ। তেমনই ভাবে যেটা বলছিলাম যে সাধারণ ওষুধ প্রয়োগ করা, হ্যাঁ, সাধারণ পিছনের রাস্তা দিয়ে, পায়খানার রাস্তা দিয়ে যদি ওষুধ প্রয়োগ করা হয় খাদ্য সম্পূরক ছাড়া, তাহলে সিয়াম ভঙ্গ হবে না। হ্যাঁ, তেমনইভাবে চোখের ড্রপ, তারপরে কানের ড্রপ দিলে সেটা শেখুল ইসলাম ইবনে তাইমিয়া যেটা উল্লেখ আছে সেটা সিয়াম ভঙ্গ হবে না, সিয়াম ভঙ্গ হবে না। তো এই ছিল মোটামুটি সিয়াম ভঙ্গের কারণ, আর যে কারণে সিয়াম ভঙ্গ হবে না সেসব বিষয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন সিয়ামের মাসলা মাসাইল জেনে বুঝে সিয়ামকে যথাযথভাবে আদায় করার। আল্লাহ তৌফিক দাতা। আজকে এ পর্যন্তই। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।